চুয়ান্ন বছর স্বাধীনতা হয়েছে দেশ, পুরা বাংলাদেশ শেষ। আমরা দেখেছি আইয়ুব খানের শাসন, দেখেছি বঙ্গবন্ধুর ভাষণ, দেখেছি জিয়াউর রহমানের কেটে দেওয়া খাল, দেখেছি এরশাদের নানান তাল, দেখেছি মঈনুদ্দিন ফখরুদ্দিন ঘোড়ার ডিম, দেখেছি ষোলো বছর ষোলো বছর পর্যন্ত শেখ হাসিনা দেশটা করলো শেষ। আর ছাত্র জনগণ সহ পাঁচই আগস্ট বলছে হাসিনা তোমার দিন শেষ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাতের খেজুর পেয়ে খুব মজা কইরা খাইলেন। খাইতে খাইতে হঠাৎ করে ফজরের আজান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফজরের আজান যখন হয়ে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার জন্য উঠলেন। উঠে দেখে আসলে নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে খেজুরের আটি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরের আটিটা হাতে নিলেন, হাতে নিয়ে পকেটে রাখলেন। ফজরের নামাজ পড়ার জন্য উজু করে মসজিদে চলে গেলেন। বলেন তখন মসজিদের ইমাম কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক জ্ঞানী মানুষ এখানে আছে। যিনি রাষ্ট্রের প্রধান তিনি মসজিদের প্রধান। সুবহানাল্লাহ। আমাদের দেশের রাষ্ট্রের প্রধান যে সূরা ফাতিহা পারেনি, সে পারে না। তাহলে এমন রাষ্ট্র প্রধান আমরা সামনে চাই না। আমরা এমন একজন রাষ্ট্র প্রধান চাই যিনি মসজিদে ইমামতিও করবেন, যিনি পুরা দেশ পরিচালনা করবেন। এমন একজন শাসক আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা কবুল করেন। চুয়ান্ন বছর স্বাধীনতা হয়েছে দেশ, পুরা বাংলাদেশ শেষ। আমরা দেখেছি আইয়ুব খানের শাসন, দেখেছি বঙ্গবন্ধুর ভাষণ, দেখেছি জিয়াউর রহমানের কেটে দেওয়া খাল, দেখেছি এরশাদের নানান তাল, দেখেছি মঈনুদ্দিন ফখরুদ্দিন ঘোড়ার ডিম, দেখেছি ষোলো বছর ষোলো বছর পর্যন্ত শেখ হাসিনা দেশটা করলো শেষ। আর ছাত্র জনগণ সহ পাঁচই আগস্ট বলছে হাসিনা তোমার দিন শেষ। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আমরা সাধারণ মানুষ মনের ভিতরে লালন পালন করতেছি আগামীর দেশ ইসলামের বাংলাদেশ, আগামীর দেশ মুসলমানদের বাংলাদেশ, আগামীর দেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামীর দেশ পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ। অনেকে খুশি হয়েছেন, অনেকে বেজার হয়েছেন। যারা চরমোনাইকে সমর্থন করেন তারা খুশি হয়েছেন। এখানে আমি একটা কথা বলে রাখি, হোক চরমোনাই হোক জামাত ইসলাম, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, সবগুলি ইসলামের মৌলিক বিষয়গুলির উপর এক। ধরে কোন কথা ঠিক কিনা? ছোটখাটো ঠুনকোটাঙ্গ বিষয় নিয়ে এটি থাকবেই। এই নবীজি সাহাবায়ে কেরাম আমলে ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নামাজ পড়তে আসছেন। ইমামকে মনে রাখতে হবে, ইমামকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নামাজ পড়া হইল, নামাজ শেষ। এখনকার ইমাম সাহেবরা যেমনি ভাবে নামাজ ফিরিয়া মুসল্লিদের দিকে ফিরে কি ফিরে না, তখনকার আমলেও মসজিদের ইমাম সাহেব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে সালাম ফিরা সাহাবায়ে কেরামের দিকে ফিরলেন। ফিরিয়া দোয়া দুরুদ সাহাবায়ে কেরামকে স্বপ্নের কথা জিজ্ঞাসা করতে আছেন, কে কি স্বপ্ন দেখছো? আমি এই দেখলাম। বিভিন্ন আলোচনা চলতে আছে, দেশ পরিচালনার বিষয়ে আলোচনা চলতে আছে, অমুক এলাকা কেমনে চলবে, অমুক এলাকা কেমনে চলবে, অমুক এলাকার গভর্নরকে, এইভাবে আলোচনা করতেছেন। হঠাৎ করে মসজিদে নববীর সামনে ওমর বরাবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাবর সামনে মসজিদের বাইরে একজন মহিলা একটা ফুটলা নিয়ে দাঁড়িয়ে আছে। ওমর জিজ্ঞাসা করলেন কি? মহিলা ডাকতেছেন, ওগো ওমর, আপনার সাথে একটু কথা আছে, যদি মেহেরবানি করে আসতেন। সাইয়েদেনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়ে মহিলাকে জিজ্ঞাসা করলেন কি সমস্যা বলুন। মহিলা বলতেছে, আমি নতুন একটা খেজুরের বাগান করলাম, এই নতুন খেজুর আনলাম, এই খেজুরগুলো আপনাকে দিলাম, সাহাবায়ে কেরাম সহ আপনারা সবাই খাইবেন আর আমার বাগানের জন্য দোয়া করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার জন্য বাগানের জন্য দোয়া করলেন। দোয়া করা শেষ, একটা একটা করে সকল সাহাবায়ে কেরামকে খেজুর দিতে আসেন। দিতে দিতে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা খেজুর দিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আলী, ওগো ওমর, সবাইকে তো একটা করে দিলেন, আমাকে একটা দিলেন, আমাকে কি দুইটা খেজুর দেওয়া যায় না? কয়টা খুঁজছে? দুইটা খেজুর খুঁজছে। ওমর বলতেছেন, কেন আলী, কেন কেন? রাতের বেলা তো নবী তোমাকে একটাই খেজুর দিয়েছেন। যদি বুঝে থাকতেন সুবহানাল্লাহর শব্দটা আরো জোরে হইত। কারণ ওমর হইল তার রাজ সিংহাসনে অথবা বাসায়, আলী রাদিয়াল্লাহু আনহু হইল তার বাসায় ঘুমাইতেছেন, নবীজি হইল তার রওজায়ে আতহারে, তিনজন তিনজন তিন জায়গায়। আর আলী স্বপ্নে দেখলো, ওমর সেটা কিভাবে জানলো? আবার নবীজি যে তাকে খেজুর খাওয়াইলেন সেটা ওমর কিভাবে জানলো? এখন এখানে বলার বিষয় হইল, ওমর এমন একজন শাসক ছিলেন, ন্যায়ভিত্তিক বিচার করতেন, তার তার মাধ্যমে কখনো বেইনসাফি হইতো না, তার মাধ্যমে কখনো অনাচার হইতো না, জুলুম হইতো না। এমন একজন শাসক ছিলেন। শ্রোতা, নাগরিক, মানুষ কোথায় কিভাবে ঘুমায়, কোন হালতে আছে, এই খবরও পর্যন্ত ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে ওমর রাখি। আমরা তো এমন শাসক পাইব না, ধরে কোন কথা ঠিক কিনা? পাইব নি? এমন শাসক পাইব না।
কিন্তু মন তো দুর্বল করা যাইব না, কথা ঠিক কিনা? মন দুর্বল করা যাইব? আপনার এলাকার মধ্যে হিসাব করবেন কোন লোকটা নামাজি, কোন লোকটা আলেম। একজন নামাজি আলেম দেখে আমি একজন মেম্বার বানামু, একজন চেয়ারম্যান বানামু, একজন এমপি বানামু। যদিও আমার উপরে, দেশের উপরে জুলুম নির্যাতন অনাচার করে, আল্লাহ তাআলার কাঠ করা কিয়ামতের দিন সে দাঁড়াইব, আমার কোনো দুঃখ থাকবে না। কারণ আমার দায়িত্ব হইল সৎ লোককে নির্বাচন করা। আমি আমার মেধার তালিকায় সৎ লোককে নির্বাচন করেছি, মামুনুল হককে নির্বাচন করেছি, কথার কথা ফজলুল করিম সাহেবকে নির্বাচন করেছি, অথবা ইসলামী আন্দোলনের যোগ্য একজন আলেমকে নির্বাচন করেছি। উনি যদি জুলুম করে, নির্যাতন করে, চুরি করে মাল খায়, সেটার জবাব আমাকে দেওয়া লাগবে না। কারণ তার মধ্যে কোরআনের এলেম আছে, তার মধ্যে হাদিসের এলেম আছে, তার মধ্যে দ্বীনের বুঝ আছে, তার মধ্যে শাসনের ভার ক্ষমতা আছে। এটার জন্য আমি আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না, তার জবাব সে আল্লাহর কাছে দিবে। আর কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে মামলা করব, আমি তাকে জাহান্নামে না ফালাইয়া আমি নিজে জাহান্নামে বিপদে পড়ব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমরা আলোচনা শেষ দিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন শাসক ছিলেন সেই বিষয়ে বলতে গিয়ে বললাম, সমস্ত মানুষগুলি তিরিশ দিন পর্যন্ত ঈদের একটা দিনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরিশ দিন রোজা রাখার পরে তিরিশটা তারাবির পরে মসজিদে নববীতে বৈশা রইছেন। সমস্ত মানুষগুলি ঈদের প্রস্তুতি নিচ্ছেন, আর অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত ওমর তিরিশটা রোজা তিরিশটা তারাবির পরে মসজিদে নববীতে বৈশা রইছেন। কেহ গিয়া দেখেন যে ওমর শুধু বৈশা রয় নাই, ওমরের চোখ দিয়া পানি পড়তে আছে। যখন দেশের মানুষগুলি ঈদের আনন্দ করার জন্য প্রস্তুতি, ছেলেকে মোবাইল করে, মেয়েকে মোবাইল করে, আত্মীয় স্বজন দেশে বিদেশে যত লোক আছে সকলের কাছে মোবাইলের মাধ্যমে মেসেজ পাঠাইছে, আনন্দ উল্লাস করতেছে, ভিডিও কলে কথাবার্তা বলতেছে। এই আনন্দ মুহূর্তে অর্ধ পৃথিবীর বাদশাহ যিনি জান্নাতের টিকিট পাইছেন নবীদের হাতে, সেই লোকটা মসজিদে নববীর মধ্যে চোখের পানি ফালায় কানতে আছি। কোন দিন? ঈদের দিন। কোন দিন? আমাদের কারো কি এরকম হালত হয়? আমাদের তো হয় না, আপনাদেরকে বলবো কি। এরপরে ওমরের উসিলা যেন আল্লাহদেরকে আল্লাহ আমাদেরকে কবুল করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো, গো ওমর, তুমি তো দুনিয়াতে জান্নাতের টিকিট পাইছো নবীজির হাতে, তুমি তো অর্ধ পৃথিবীর বাদশা, তোমার তো কান্নাকাটি করা লাগে না, আপনি কেন কান্নাকাটি করেন? একটু কি মেহেরবানি করে বলবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি যে তিরিশটা রোজা রাখলাম, তিরিশটা তারাবি পড়লাম, আমি যে কোরআনুল কারিমের তেলাওয়াত করলাম, আমি যে তাহাজ্জুদ পড়লাম, আমি যে অন্য অন্য আমল করলাম, এই আমলগুলো আল্লাহ কবুল করছে কিনা এমন কোনো খোঁজ খবরই খোঁজ খবর আমার কাছে কোনো পৌঁছানো হয় নাই। আমি কেন আনন্দ করব, কেন উৎসব করব? আর জোরে কান, আর জোরে কান। ওমরের মতো মানুষ যদি তিরিশটা রোজা, তিরিশটা তারাবি, অন্য অন্য আমল কবুল হয়েছে কি না এই পেরেশানি চোখের পানি ফালাইতেন পারেন, তাহলে আমাদের কি হালত হওয়া উচিত? এর কোনো ভাগের এক ভাগও আমরা না। এটার জন্য আমি দায়ী না, এটার জন্য দায়ী হলো আমাদের দেশের শাসকরা। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের দেশের শাসক যারা, তারা এটার জন্য দায়ী। এখন কইবেন হুজুর ইমাম সাহেব, ইমাম সাহেবও দায়ী। মোটেও না। ইমাম সাহেবকে আপনারা ব্যবহার করেন, কিন্তু ইমাম সাহেবের ব্যবহারে ব্যবহৃত হন না। ইমাম সাহেবকে আপনাদের মতো করিয়া ব্যবহার করান, ইমাম সাহেব যেইভাবে বলতে চায় ওইভাবে ব্যবহার হন না। একজন আলেমকে আমরা ব্যবহার করতে চাই, কিন্তু তার এলমি যোগ্যতা, কোরআন হাদিস ভিত্তিক এলমি যোগ্যতার মাধ্যমে আমরা পরিচালিত হইতে চাই না। আমরা মনে করি হুজুর্গ কাম হইল মসজিদ মাদ্রাসা বাদ, এছাড়া আর কিছু না। একবারে কুড়ে ঘর থেকে রাষ্ট্রপ্রধান পর্যন্ত হইল চোর ডাকাত এক কারখানা। আমি যতগুলো আলোচনা করলাম আপনারা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো বললাম, খাস করে আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।